স্বাগতম সকলকে Logical Math's World, আমি শাকিল। তো দেখো, তোমাদের অষ্টম শ্রেণী প্রথম যে অধ্যায় প্যাটার্ন, তো এইখানে আমরা একটা সৃজনশীল করব। তো এই সৃজনশীলটা আসলে মূলত বোর্ড বোর্ডে এসেছিল যখন জিএসসি পরীক্ষা ছিল। তো আমি এই সৃজনশীলের মাধ্যমে তোমাদের বেসিক প্লাস হচ্ছে কিভাবে এই টাইপের ম্যাথগুলা করবা সবই দেখিয়ে দিব। তো দেখো, এই কোশ্চেনটাতে বলেছে এক নাম্বার একটা সমীকরণ দিয়েছে যে ছয় দশ চোদ্দো আঠারো। জাস্ট এটাকে আমাদের কি করতে হবে, ধরো এটা একটা প্যাটার্ন তোমাকে দিয়ে দিয়েছে, এবং দুই নাম্বার বলেছে পাঁচ আট এগারো চোদ্দো, এভাবে যাচ্ছে। ক নাম্বার বলেছে পাঁচ ছয় আট এগারো তালিকার সংখ্যাগুলো পরবর্তী দুইটা সংখ্যা তোমাকে নির্ণয় করতে হবে। খ নাম্বার বলেছে যে এক নং যে প্যাটার্নটি দেওয়া আছে এর বীজগাণিতিক রাশির মাধ্যমে তোমাকে এটাকে প্রকাশ করতে হবে এবং এই ষাটতম সংখ্যা নির্ণয় করতে হবে। গ নাম্বার বলেছে দুই নং প্যাটার্নটির প্রথম তিরিশটি সংখ্যার সমষ্টি মানে যোগফল তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এই যে প্যাটার্ন দেওয়া আছে এই বীজগাণিতিক রাশি এগুলা কিভাবে নির্ণয় করে সেগুলাই আমরা এখন শিখব। তো তোমাদের যে কাজটা হচ্ছে কোশ্চেনটা সর্বপ্রথম লিখে নাও, দেন হচ্ছে আমি সমাধানটা করে দিচ্ছি। তাহলে কি ক নাম্বার দেওয়া আছে প্রদত্ত সংখ্যাগুলো, এটা আমাদের দেওয়া ছিল পাঁচ ছয় আট এগারো, এভাবে তোমাদেরকে একটু লিখতে হবে। তাহলে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে বলছে, তাহলে এই প্যাটার্নটা আমাদেরকে আগে বুঝতে হবে যে এটা আসলে কিভাবে আমাদের বৃদ্ধি পাচ্ছে। তো এইটা এইভাবে আমরা দিই, মানে এটার মাধ্যমে আমরা আসলে বিয়োগ বোঝাই। আচ্ছা, ছয় থেকে পাঁচ যদি বিয়োগ করো কত হবে? এক। আচ্ছা, পরে কি করবা, এই আট থেকে ছয় বিয়োগ করবা কত আসে? দুই। এখন হচ্ছে তুমি এই এগারো থেকে আট বিয়োগ করো কত আসবে? তিন। তাহলে লক্ষ্য করো তো এখানে প্রথম ছিল এক, পরবর্তীতে দুই, পরবর্তীতে তিন, তাহলে এইখানে কত আসবে বলতে পারবা? তাহলে চার, চার আসবে না? আচ্ছা, তাহলে দেখো যে লক্ষ্য করি এইভাবে একটু এগুলা লিখতে পারো। লক্ষ্য করি প্রতিবার পার্থক্য এক করে বাড়ছে, তাহলে পরবর্তী সংখ্যা দুটি হবে। খেয়াল করো, তাহলে এই যে আমাদের শেষ সংখ্যাটা এখানে কত দেওয়া ছিল? এগারো। আচ্ছা, এগারোর সাথে এটা চার না, তাহলে তুমি এটা এভাবে লিখতে পারো, আগে ছিল তিন আবার এক বাড়বে। ওকে, তাহলে দেখো তো কত আসে, এগারো প্লাস চার, that means পনেরো। তাহলে এই যে এখানে যে সংখ্যাটা আসবে সেটা হবে কত? পনেরো। এটা তুমি পাইলা। তাহলে পরবর্তী দুইটি সংখ্যা হবে, তাই না? তাহলে এবং আরেকটা কত হবে একটু খেয়াল করো, এবং অন্যটি তাহলে যে এখানে চার যোগ করে কত পাইলা? এখানে পনেরো পাইলা। তাহলে এর পরবর্তীটা কত হবে? পাঁচ। বুঝতেছ? আচ্ছা, তাহলে দেখো তো আমাদের শেষ সংখ্যাটা পেলা পনেরো প্লাস, তাহলে আগে কত পাইছিলা? চার, চারের সাথে এক যোগ করবা তাহলে পাঁচ হবে। তাহলে দেখো তো পনেরো প্লাস পাঁচ that means কত? বিশ। তার মানে এই যে এখানে যে সংখ্যা আসবে সেটা কত আসবে? বিশ। বুঝতে পারছো? তাহলে এইভাবে হচ্ছে মূলত আমাদের এই সংখ্যাগুলো বের করতে হবে। কি করছি দেখো যে প্রতি ক্ষেত্রে আমাদের পার্থক্য এক করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে পরবর্তীতে কত হবে? চার। তাহলে এখানে সংখ্যা কত ছিল? এগারো। তো এগারোর সাথে তুমি যদি চার যোগ করো কত পাবো? পনেরো। এই যে সেই পনেরো। এর পরবর্তীটা আবার আমাকে বের করতে হবে। তো এটা যদি চার হয় তাহলে এর পরবর্তী পার্থক্য এক করে বাড়বে, তাহলে পাঁচ হবে। তাহলে আগে ছিল পনেরো, পনেরোর সাথে পাঁচ যোগ করো বিশ, এই যে বিশ। তাহলে এই যে সংখ্যা দুটা কিন্তু তুমি নির্ণয় করে ফেলেছ। তাহলে সুতরাং পরবর্তী সংখ্যা দুটি হবে পনেরো এবং বিশ, আর এটাই হচ্ছে অ্যান্সার। নাম্বার, তাহলে আমার উদ্দীপকের এক নং প্যাটার্নটা এটা আমাদের দেওয়া ছিল। তো আমাকে এর কি করতে হবে? বীজগাণিতিক রাশি সর্বপ্রথম নির্ণয় করতে হবে। তো এটা আমি তোমাদের একটা জাস্ট টেকনিক দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রথমে কিন্তু দেখেই বলে ফেলতে পারবা যে এটা আসলে বীজগাণিতিক রাশিটা কি হবে। তো এখান থেকে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ তুমি বিয়োগ করবা। তাহলে দেখো তো দশের থেকে তুমি যদি ছয় বিয়োগ করো কত পাবা? চার, সাথে একটা ক দিয়ে দিবা, মানে এইখান থেকে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করবা, বিয়োগ করলা সাথে একটা ক দিবা, ক হচ্ছে তম পদ। এখন দেখো তো এই ছয়ের জন্য কর মান কত পাবা? এক। তাহলে চার ওকে কত? চার। কিন্তু প্রথম পদ আমার আছে কত? ছয়। তাহলে চার আছে, ছয় হতে কত লাগবে? দুই। তাহলে এই যে যদি দুই যোগ করো তাহলে এই যে চার কো প্লাস দুই, এই এটাই হচ্ছে তোমার বীজগাণিতিক রাশি। কিভাবে? আমি আবার রিপিট করছি, দেখো দ্বিতীয় পদ থেকে প্রথম পদ তুমি বিয়োগ করবা, তাহলে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলাম চার, সাথে একটা ক দিয়েছি, ক হচ্ছে তম পদ। এই ছয়ের জন্য কর মান হচ্ছে কত? এক। তাহলে চার একে কত হবে? চার। কিন্তু আমাদের এখানে আছে কত? ছয়। তাহলে লাগবে কত? দুই। এই প্লাস দুই যোগ করলাম, তার মানে দুই। তুমি কিন্তু বীজগাণিতিক রাশিটা পেয়ে গেছো। এটা তুমি সাইড নোটে একটু লিখে নিবা এইভাবে। তাহলে এখানে আমরা কি লিখব? প্রথম পদ বা প্রথম সংখ্যা কিভাবে আসবো সেটা আমরা লিখব, এটা থাকুক এইভাবে। তাহলে প্রথম সংখ্যা প্রথম সংখ্যা আমাদের কত ছিল? ছয়। এই ছয়কে তুমি আমরা তাহলে কিভাবে লিখব? এই যে এইভাবে লিখব, চার ইন্টু এক, চার ইন্টু এক যোগ দুই, ঠিক আছে? এইভাবে আমরা লিখব। কিন্তু এই ছয় সমান যে চার ইন্টু এক প্লাস দুই এভাবেই লিখতে হবে, সেটা কি তুমি প্রথমেই বুঝতে পারবা? না, এটা তোমাদের জন্য কঠিন হয়ে যায়। তাই তোমাদের যে সহজ টেকনিক সেটা হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ আগে বিয়োগ করে নিবা, সাথে একটা ক দিবা। যদি আমাদের কর মান কত? এক আসবে। যদি আরও লাগে যোগ করবা, যদি বেশি হয় বিয়োগ করে দিবা। তাহলে এইভাবে তুমি এটা পাইলা। এখন দেখো তো দ্বিতীয় সংখ্যা কত দেওয়া আছে? দশ, তার মানে চার ইন্টু দুই, কারণ দশের জন্য কর মান কত আসবে? দুই, প্লাস দুই ছিল। তাহলে দেখো তো চার দুগুণে আট আর দুই যোগ করলে দশ মিলে যাচ্ছে। তাহলে তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা কত আসবে? চোদ্দ দেওয়া আছে, তাহলে চোদ্দোকে কি লিখতে পারো? চার ইন্টু তিন, কারণ এটা তৃতীয় পদ, তাহলে কর মান তিন আসবে, প্লাস হচ্ছে কত? দুই, তিন চারে বারো আর দুই যোগ করলে চোদ্দো। তাহলে দেখো এভাবেই কিন্তু যাচ্ছে না। হ্যাঁ, তাহলে তুমি এভাবে ডট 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 দিবা, ওকে। তাহলে এভাবে যাবা, যাওয়ার পরে কি কতম, মানে তোমাকে যে যেটাই বলুক সেটা কিভাবে লিখবা। তাহলে কতম সংখ্যা কত আসবে? তাহলে চার ইন্টু ক যোগ দুই, তার মানে কত এটা বলো তো? তার মানে হচ্ছে এই যে চার ক প্লাস দুই, আর এটা আমরা কিন্তু প্রথমেই নির্ণয় করে ফেলেছি। তাহলে এটাই হচ্ছে কি এই প্যাটার্নটির বীজগাণিতিক রাশি। তাহলে আমরা এখানে লিখব যে সুতরাং প্যাটার্নটির বীজগাণিতিক রাশি চার ক যোগ দুই, ঠিক আছে। তোমাকে আর কি বলেছিল বলো তো? ষাটতম সংখ্যা নির্ণয় করতে বলেছিল, তাই না? তাহলে আমি এটা এখানে দেখাচ্ছি যে ষাটতম সংখ্যাটি, মানে প্যাটার্নটার ষাটতম সংখ্যাটি এভাবে লিখতে পারি। তার মানে চার ইন্টু কর মান কত? ষাট, ষাটতম সংখ্যা বলছে, প্লাস হচ্ছে কত? দুই, ওই যে দুই ছিল প্লাসের দুই সেটা। তাহলে চারশো কত? চব্বিশ, হ্যাঁ, এবং শূন্য আছে, দুইশো চল্লিশ প্লাস দুই, তার মানে কত আসবে? দুইশো বিয়াল্লিশ। তাহলে ষাটতম সংখ্যাটা হচ্ছে এত। তাহলে এটা একটা উত্তর এবং এখানে এটা একটা উত্তর। বুঝতে পারছো?
গ নাম্বারে তাহলে উদ্দীপকের দুই নং প্যাটার্নটি আমাদের এটা দেওয়া ছিল, তো কমা দিয়ে এটা আমরা এরকমভাবে যাচ্ছে। তো এটাকে আমাদের কি করতে হবে, ওরা বলেছিল কোশ্চেনে যে প্রথম তিরিশটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। আচ্ছা, তো এখানে একটা আমাদের সূত্র নির্ণয় করতে হবে, সেটা হচ্ছে যখন আমরা সমষ্টি কোনো সংখ্যার প্রথম এত সংখ্যক সমষ্টি নির্ণয় করতে বলে তখন সূত্রটি হচ্ছে আমাদের প্রথম পদ প্লাস শেষ পদ, ঠিক আছে, ডিভাইডেড বাই দুই। আচ্ছা, ইন্টু পদ সংখ্যা লিখি আমরা, ইন্টু পদ সংখ্যা, এটা হচ্ছে আমাদের সূত্র যে প্রথম এন সংখ্যক সংখ্যার সমষ্টি, এন সংখ্যক বা ক সংখ্যক। আচ্ছা, এখানে তো বীজগণিত আসে নাই, ক সংখ্যক সংখ্যার সমষ্টি, এরকম এটা হচ্ছে সূত্র। তোমাদেরকে এটা একটু মুখস্থ করে নিতে হবে যে প্রথম পদ প্লাস শেষ পদ ডিভাইডেড বাই টু ইন্টু পদ সংখ্যা। তো এখন এই প্যাটার্নটার আমি যদি তিরিশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে যাই তো আমি প্রথম পদ কত পাঁচ জানি, কিন্তু তিরিশতম সংখ্যাটা কত হবে শেষ পদ আমি কি জানি না। তাহলে এই প্যাটার্নটা শেষ পদ জানতে হলে আমাকে বীজগাণিতিক রাশি জানতে হবে। আচ্ছা, তাহলে সর্বপ্রথম আমাদের এই প্যাটার্নটির বীজগাণিতিক রাশি বের করতে হবে, তাই না? আর আমরা কিন্তু অলরেডি শিখে ফেলেছি যে কিভাবে প্যাটার্নের বীজগাণিতিক রাশি বের করতে হয়। তাহলে প্রথম এটা কি করবা, তাহলে বিয়োগ করো, আটের থেকে পাঁচ গেলে তিন, এগারো থেকে আট গেলে তিন, চোদ্দো থেকে তিন এগারো গেলে তিন। তাহলে প্রতি ক্ষেত্রে পার্থক্য কত? তিন করে। তাহলে দেখো তো আমি তোমাদেরকে কি বলেছিলাম যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করবা, তাহলে যে বিয়োগ করলা তিন পাইলা, সাথে একটা ক দিবা। প্রথম পদের জন্য কর মান কত? এক। তাহলে যে দাও তিন ইন্টু এক, তাহলে কত আসলো? তিন ওকে তিন। কিন্তু প্রথম পদ আছে কত? পাঁচ। তাহলে পাঁচ হইতে আমাদের লাগবে কত? দুই। তাহলে যে দুই যোগ করো, তাহলে তিন আর দুই যোগ করলে কত? পাঁচ। তাহলে এই যে তিন ক যোগ দুই, এটাই হচ্ছে তোমার এই প্যাটার্নের জন্য বীজগাণিতিক রাশি। তুমি খুব সহজে এটা বের করে ফেলতে পারবা। ওকে, তো এখন তাহলে আমরা এই প্যাটার্নটির প্রথম সংখ্যা লিখব। তাহলে প্রথম সংখ্যা কত ছিল? পাঁচ। আর পাঁচকে আমরা কিভাবে লিখতে পারি? তিন ইন্টু এক যোগ দুই, এভাবে তুমি লিখতে পারো। তাহলে দ্বিতীয় সংখ্যা কত? আট। তো আটকে লিখতে পারো তিন ইন্টু দুই যোগ দুই, তিন দুগুণে ছয় আর দুই যোগ করলে আট। তাহলে তৃতীয় সংখ্যা লেখো, যে তৃতীয় সংখ্যা এগারো ছিল, তো এগারোকে লিখতে পারো তিন ইন্টু তিন যোগ দুই। তো তিনটাই তুমি দেখাবা, এরপর হচ্ছে তুমি এভাবে লিখবা। তাহলে কতম সংখ্যাটি, তাহলে কতম কত হবে বলো তো? তাহলে তিন ইন্টু ক যোগ দুই, তার মানে হচ্ছে কত? এই যে তিন ক যোগ দুই। তুমি কিন্তু সর্বপ্রথমই বীজগাণিতিক রাশিটা বের করে ফেলছো, জাস্ট এখানে একটু তুমি এটা দেখাই দিবা, নাহলে মার্ক দিবে না। তাহলে বীজগাণিতিক রাশি আমরা পেয়ে গেছি, তাই না? তাহলে সুতরাং প্যাটার্নটির বীজগাণিতিক রাশি তিন ক যোগ দুই। তাহলে আমাদের প্রথম কয়টি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে বলছিল? তিরিশটি। তাহলে প্যাটার্নটির তিরিশতম সংখ্যা, তাহলে আমি এটা তোমাকে এখানে দেখাচ্ছি। তাহলে প্যাটার্নটির তিরিশতম সংখ্যাটি কত হবে বলো? থ্রি ইন্টু মানে তিন ইন্টু তিরিশ প্লাস দুই, তাহলে নব্বই প্লাস দুই সমান কত? বিরানব্বই। তাহলে প্রথম পদ তুমি জানো পাঁচ, এবং তিরিশতম সংখ্যাটা যেহেতু বলছে তাহলে তিরিশটির জন্য এটা হচ্ছে তোমার শেষ পদ, পদ সংখ্যা কত? তিরিশ ডিভাইডেড বাই দুই, তাহলে হচ্ছে প্যাটার্নটির প্রথম তিরিশটি সংখ্যার সমষ্টি। তো আমরা এটা এখন নির্ণয় করব। তাহলে প্যাটার্নটির প্রথম তিরিশটি সংখ্যার সমষ্টি, তিরিশটি সংখ্যার ও সরি তিরিশটি সংখ্যার সূত্র কিন্তু তুমি অলরেডি জানো, এই যে প্রথম পদ, তাহলে প্যাটার্নে প্রথম পদ ছিল পাঁচ, পাঁচ প্লাস শেষ পদ, শেষ পদ বিরানব্বই তুমি বের করলা, ডিভাইডেড বাই দুই ইন্টু পদ সংখ্যা, তাহলে প্রথম তিরিশটি পদ সংখ্যা কত? তিরিশ। আচ্ছা, তাহলে দুই দিয়ে তুমি যদি তিরিশকে ভাগ করো কত আসবে? পনেরো। তাহলে বিরানব্বই আর পাঁচ যোগ করলে কত? সাতানব্বই ইন্টু পনেরো। তো ক্যালকুলেটরের সাহায্যে কী করবা, এটা গুণ করে দেবা। তো এই দুইটা একটু গুণ করো। তো দেখো আমি যদি গুণ করি তাহলে সাতানব্বই ইন্টু হচ্ছে পনেরো, তার মানে আমাদের আসে চোদ্দোশো পঞ্চান্ন, ঠিক আছে? তার এটাই হচ্ছে আমাদের উত্তর। তো দেখো আমাদেরকে বলেছিল যে প্যাটার্নটির প্রথম তিরিশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে, তাহলে আমাদের ক সংখ্যক সংখ্যার সমষ্টি হচ্ছে প্রথম পদ প্লাস শেষ পদ ডিভাইডেড বাই টু ইন্টু পদ সংখ্যা। তো এইখানে কিন্তু আমরা প্রথম পদটাও কত ছিল এটা আমরা জানি, বাট শেষ পদ কিন্তু জানতাম না। আর এই শেষ পদ বের করার জন্য হচ্ছে এই রাশিটি প্যাটার্নটির বীজগাণিতিক রাশি বের করতে হয়েছে। যেহেতু তিরিশ পদ তাহলে করমান তিরিশ, তাহলে তিন ইন্টু তিরিশ নব্বই প্লাস দুই বিরানব্বই, এই যে এটা বের করেছি প্যাটার্নটির তিরিশতম সংখ্যাটি। তাহলে প্যাটার্নটির প্রথম তিরিশটি সংখ্যা সমষ্টিগত এই সূত্র অনুযায়ী মান বসাইছি, প্রথম পদ প্লাস শেষ পদ ডিভাইডেড বাই দুই ইন্টু পদ সংখ্যা, দেন গুণ করে দিলা অ্যান্সার। তাহলে এটাই মূলত হচ্ছে তোমার এই অঙ্কের সমাধান।